প্রতিটা বাঙালির প্রিয় জায়গা নর্থ বেঙ্গল। আর এই নর্থ বেঙ্গল যাওয়ার জন্য আমরা বছরে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে প্ল্যান করেই থাকি। তো আমরা গত 10ই মার্চ 2024 রওনা দিয়েছিলাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। আমরা 8 জন মিলে গেছিলাম নর্থ বেঙ্গলের ভ্রমণে। ট্রেন ছিল teesta torsha sealdah থেকে দুপুর 3টের সময় নিউ জলপাইগুড়ি রাত 2টোর সময়। তো শুরু করি আজকের পর্ব।
ট্রেনের টাইমিং হচ্ছে দুপুর 3টের সময়, এখন বাজে 2:45 আর 15 মিনিট বাকি। teesta torsha দাঁড়িয়ে আছে, এই teesta torsha। তো আমাদের সিট নাম্বার পড়েছে B1, B1 seat নাম্বারটা দেখতে হবে, কোচটা হচ্ছে B1। তো পেছনে সবাই আসছে, আমার পেছনে মৌমিতা, আর তার পেছনে সবাই আসছে। টোটাল আমরা 8 জন যাচ্ছি আজকে। তো চলো এবার দেখা হবে ট্রেনে উঠে, তো বাদ বাকিটা ভিডিও করছি।
গাইস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা teesta torsha এক্সপ্রেসে উঠেছি। ট্রেনটা পাক্কা 3:10-এ ছেড়েছে।
কি করছে?
আমাদের নান্না মুন্না দোস্ত।
কি এটা?
খুব মজা পাচ্ছে।
হাই, দেখ দেখ দেখ।
দেখলাম।
আচ্ছা, আমরা টোটাল যাচ্ছি, আলাপ করে দিই। নতুন মেম্বার রিয়া, সব থেকে পুরনো দুই মেম্বার,
ওল্ড মেম্বার আছে।
নতুন মেম্বার অ্যাড হয়েছে এখানে তিনজন। আচ্ছা, এদিকে হচ্ছে অল টাইম ওয়ার্কিং পিপল। আচ্ছা, নতুন, এরা অ্যাকচুয়ালি নতুন মানে মৌমিতার বন্ধু, ওর নাম বিকি।
ওর জন্য নতুন নয়, ওর জন্য নতুন নয়, ওর পোল আমি জানি।
হ্যাঁ, আচ্ছা, এদিকে
আর এটা আমরা হচ্ছে সব
পুরনো।
থেকে পুরোনো
আর একে তোমরা দেখেছিল হচ্ছে জওয়ান সিনেমাতে, রাইট? জওয়ান সিনেমাতে। তো এই টোটাল 8 জনে আমরা আজ ট্রিপ করছি। একদম আমাদের স্টপেজ হচ্ছে এনজিপি।
আমরা পুলিশ। হ্যাঁ, তুই যদি 50 টাকা
আচ্ছা, এই চশমাটা আমরা sealdah কিনলাম।
তো ধর্মতলা থেকে কিনছে।
এই চশমাটা নিয়েছে হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, অন্য বন্ধু নিজের লেন্স কাট
কত নিয়েছে?
তিনটে চশমা মিলিয়ে 250 টাকা নিল, তার মানে
হয়ে গেছে, বন্ধুকে অপমান করতে তোমার লজ্জা
হ্যাঁ, তো
একদিকে 83 টাকা করে পড়ছে।
লাগে না?
ওখানে একটুখানি ঝগড়া লেগে গেছে,
হ্যাঁ, কথা কাটাকাটি।
ও চশমাটা কিনেছে, সেম দামে কিনেছে।
কথা কাটাকাটি চলছে এখন।
স্টাইলটার কথা বলছি যে ওই বিঘা স্টাইলই পরে রয়েছে।
শারীরিক
তুমি তো ও ধর্মতলা 80 টাকা মাল।
চশমাটা ঝগড়া করছে।
এই লেন্স
চশমা দেখো সব।
সেই পারিবারিক
কাট আছে, ও তো ধর্মতলা থেকে কিনতো।
তাহলে
সমস্যা,
আর বলতে পারছো না?
হ্যাঁ,
পারিবারিক সমস্যা এখানে আমি
হাতি বাগান থেকে 50 টাকা মাল কিনতে হবে।
তো ওর গলা ও বলবে না, তুই কেন বলছিস?
হ্যাঁ, 50 টাকা 100 টাকার মাল কিনতো।
সবই বলছি তো, রেকর্ড হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাবে।
পারিবারিক সমস্যা এখানেও স্টার্ট। আরেকবার এখানে কিছু বলো, পারিবারিক সমস্যা কি হয়েছে?
মোবাইল চার্জ হচ্ছে। আরে মোবাইল চার্জ হয়ে গেল।
মারবো ভাই।
তো এ হচ্ছে এমন খুঁতখুঁতে ছেলে, ঠিক আছে, নিজে 50 টাকা দামের জিনিস
না ভাই, দেখ ভাই, এগুলো ঠিক হচ্ছে না।
কি হলো তো?
পরবে, কিন্তু লোকে যদি এর থেকে একটু বেশি করে, বেশি টাকা দামের জিনিস পরে, তাহলে এর গায়ে লেগে যাবে, ঠিক আছে, কারণ এর নিজে তো ইয়ে নেই। সর, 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 সর।
নিজে তো কোনো ইয়ে নেই, এ কি নেই, ইয়ে নেই মানে?
ইয়ে নেই, ইয়ে নেই, ইয়েও নেই। ওই জয় জগন্নাথ, জগন্নাথ সব জায়গায় বিরাজমান, পাহাড় মানে।
ইয়ে নেই, ইয়ে নেই।
আচ্ছা, ট্রেনে করে সবাই সফর, মানে সবাই জার্নি করেছে, কোথাও কম বেশি দূরে সামনে সবাই, সকালের ট্রেন হোক, বিকেলের ট্রেন হোক, দুপুরের ট্রেন হোক, সবাই সফর করেছে মোটামুটি। তো আমরা আজকে তিস্তা তোর্সা জার্নিটা করছি, আমরা যাচ্ছি এক্স্যাক্টলি, সেটা তোমরা লাস্টে জানাবো। তো আজকে তিস্তা তোর্সা স্পেশাল হচ্ছে প্রথমবার গোটা ওয়েস্ট বেঙ্গলে I think এই তিস্তা তোর্সায় আমাদের আলু কাবলি বানানো হচ্ছে, একদম পিওর আলু কাবলি। তো তোমরা সবাই দেখো, ক্যামেরাটা ঘোরাচ্ছি।
এর মধ্যে এখন আলু কবলি বানাচ্ছে প্রার্থনা সাউ, ঠিক আছে? তো আমরা এখন এই আলু কবলির চাট খেতে খেতে যাব, সবাই মিলে এনজয় করছি। এই যে ট্রেনের সিচুয়েশন, একজন ঘুমিয়ে পড়েছে ঠান্ডার মধ্যে, ঠিক আছে, একজন ওপরে চলে গেছে। তো আমরা এইভাবেই এনজয় করতে করতে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে দেখি তারপরে বলবো।
তখন বাজে রাত 2:10, আমরা পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশন। আমাদের এই গন্তব্য ঠিক হয়েছিল ঠিক 2 মাস আগে। এবার আসি গন্তব্য ঠিক হওয়ার কথায়। চন্দন প্রার্থনা নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ গেছিলো সান্দাকফু। তো সান্দাকফু থেকে ফিরে আসার পর তারা একটা জায়গা পছন্দ করেছিল, তো সেখানে তারা দুদিন থাকে। তো সেই জায়গাটা দুদিন থাকার পর তাদের এত ভালো লেগেছিলো জায়গাটা, তো সেই জায়গাটা নিয়েই আমাদের এই প্ল্যানিংটা হয়েছিল। জায়গাটা সত্যি এক অসাধারণ অনুভূতির জায়গা। জায়গাটা সত্যি নিজেকে একটা চেনা, নিজেকে একটা এক্সপ্লোর করার জায়গা। জায়গাটা সত্যি নিজের মানে খুঁজে পাওয়ার জায়গা। তো আমরা আবার সে পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চললাম। আস্তে আস্তে ভোরের আলো ফুটতে শুরু করেছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা গাড়িটা অনেকটাই ভোরবেলা ধরেছি, তো রাস্তাটা কিছুটা অন্ধকার ছিল। তো আস্তে আস্তে যখন ভোরের আলো ফুটতে শুরু করলো, আস্তে আস্তে যখন পাহাড়ি রাস্তায় আমরা উঠতে শুরু করলাম, তো মনে পড়ে গেল কোনো এক শৈশবের ঘটনা যেটা ভূগোলের পাতায় লেখা থাকতো। ভূগোল সম্বন্ধে অতটা জ্ঞান হয়তো আমরা, মানে বিশেষ করে আমি ছোটোবেলায় নিইনি, কিন্তু এই পাহাড়ে আসার পর ভূগোলকে জানার যে ইচ্ছে সেটা যেন আরও শতগুণ বেড়ে যায়। যে প্রতিটা পাহাড়ের খাঁজে খাঁজে, প্রতিটা জায়গায় ছোটো ছোটো গ্রাম, প্রতিটা জায়গায় এই যে এত সুন্দর মনোরম দৃশ্য, এত প্রকৃতির খোলা হাওয়া, এত গাছপালা, এত সুন্দর সুন্দর ব্রিজ, এত সুন্দর সুন্দর নদী, এত সুন্দর সুন্দর ঝর্ণা, সত্যি বাঙালির জীবনে মনটাকে কিন্তু একটা উৎফুল্ল করে তোলে। তাই দৈনন্দিন জীবনে সত্যি ব্যস্ততা কাটে, কিন্তু পাহাড় কিন্তু এর তুলনা হয় না। পাহাড় ছাড়া কিন্তু কোনো রকম কোনো কিছু তুলনা আমার মনে হয় না হয়। পাহাড়ে গেলে যেন মনে হয় যে সত্যি জীবনটা চাপমুক্ত।
আমরা মিরিকের পথে জার্নি করছি। মিরিকের পথ থেকে এসে একটু মানে একটুখানি জাস্ট ওপর দিকে এসে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, সেটার নাম হচ্ছে গোলপাহাড় টি শপ। তো এখান থেকে আপাতত আমরা চা খাবো। এই যে এখান থেকে আমরা চা খাবো। এখন টেম্পারেচার আছে 14 ডিগ্রি। অঙ্কুর বলবে টেম্পারেচার সম্বন্ধে।
আমরা যখন নিচে ছিলাম নিউ জলপাইগুড়িতে তখন মোটামুটি 22 ডিগ্রির মতো ছিল, আর এখন এখানে 14 ডিগ্রি। বেশ ভালোই ফিল করতে পারছি ঠান্ডাটা। তো আরও ওপরে যাব আমরা আস্তে আস্তে।
তো এই গাড়িটা করে আমরা যাচ্ছি। তা নাম্বারটা WB 76 A 0434। Driver খুবই ভালো, খুব ভালো, খুব ভালো ড্রাইভার। তো খুব ফ্র্যাঙ্ক এবং খুব খুব প্রফেশনাল ড্রাইভার। চারিদিকে শুধু চায়ের বাগান, এখানে ফটোশ্যুট চলছে, সব ফটোশ্যুট, সব জায়গায় ফটোশ্যুট চলছে এখন। মানে আমরা বেসিক্যালি ক্যামেরাম্যান হিসাবেই আমরা মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো আমাদের পার্সোনাল কোনো ছবি টবি নেই। রাজ বল रहा कि थोड़ा स्लोमो कर दो, लेकिन कोई नहीं उठा रहा है उसका স্লোমো। এদিকে দুজন কাপল পিকচার তুলছে। রিয়াকে একটা কাজ কর, রিয়াকে একটু ওই ওপর দিকটা পাঠিয়ে দে, চায় বাগানের মধ্যেখানে।
হ্যাঁ, একটু অ্যাঙ্গেলে চা বাগান
হ্যাঁ, আমরা একটু দার্জিলিং টি, এই যে পিওর দার্জিলিং টি, তো এগুলো আমরা এখন খাবো। সকালবেলা এখন কটা বাজে?
খুব টেস্টি আছে,
তো রাজ বলবে, রাজ টেস্ট কিরকম বলবে।
সবাই একটা ছবি তুলবে।
তো আমিও নিচ্ছি একদম। ওফ কি কালার! চিয়ার্স। একটু আমাদের একটু চিয়ার্স চলছে। উল্লাস উল্লাস। জাস্ট ভিউটা দেখো, মানে এই ভিউটা দেখার পর তো কমেন্ট করে জানাও। আচ্ছা চিত্র হচ্ছে ওইটা, সরি চিত্র হচ্ছে ওইটা, এটা হচ্ছে টংলু, আর ওই টিকিটটা হ্যাঁ ধোত্রে, ধোত্রে চিত্র হচ্ছে এইটা, এটা চিত্র, এটা টংলু, এটা ধোত্রে। বাস দেখার পর জাস্ট তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কি এক্সপ্রেশন আসছে, ঠিক আছে? মানে আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা খালি চোখে দেখতে পেয়েছি, অনেকটাই দেখতে পেয়েছি খালি চোখে, সবাই ছবি টবি তুলেছে। তো মানে এটা দেখার জন্য মেন পাহাড়ে আসা।
কিতনা?
এই যে দোকানটা তোমরা দেখছো, এই দোকানটায়
150 তো
নেপালি চকলেট।
এটা নেবো, এটা।
অটোমেটিক এই জায়গাটাতে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট পেয়েছিলাম, এখান থেকে ছবি তোলা হয়েছিল, ঠিক আছে। তো আর এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, আর 2.9 কিলোমিটার মানে 3 কিলোমিটার মতো মানেভঞ্জন আছে, আর জোরপোখরি 3 কিলোমিটার। তো আমরা এখন মানেভঞ্জনের দিকে যাব। এখানে কিছু হালকা ফুলকা একটু খাওয়া দাওয়া হচ্ছে, একটু সবাই ম্যাগি ট্যাগি খাবে। যেহেতু সবাই একটু খালি পেটে আছে বলে একটু মোটামুটি অনেকে একটু মাথা ফাথা ঘোরা, একটু গা বমি ভাব হচ্ছে। তো আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার ওখান থেকে যাব। ম্যাগি অলরেডি তৈরি হয়ে গেছে। এগুলো হচ্ছে ম্যাগি, 50 টাকা করে প্লেট। তারপর এটা হচ্ছে স্পাইসি, তিনজন স্পাইসি খাবে, আর আমাদের 4টে ম্যাগি, যেটা হচ্ছে নর্মাল স্পাইসি।
তুই আগে বল না যে আমরা।
আমরা এইমাত্র লিটল রঙ্গিতে পৌঁছালাম। লিটল রঙ্গিতে পৌঁছানোর জন্য রাস্তাটা হচ্ছে ঠিক এরকম, মানে এখান থেকে হেঁটে হেঁটে রাস্তাটা ক্রস করতে হবে। আগে মৌমিতা যাচ্ছে, তো সবাই খুব টায়ার্ড। বেসিক্যালি মানে গাড়িতে এত জার্নি হয়েছে, রাস্তাটা খুব খুব বাজে, মানে অফবিটের রাস্তা খুব বাজে। তো সবাই এখন টায়ার্ড। এই যে আমরা এখানে উঠছি, শুধু এখানে চা বাগান, আর এই রাস্তাতে আমরা যাচ্ছি। জাস্ট সিনারিটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। তোমরা দেখো লিটল রঙ্গিত, এই সিনারি এটা কোথাও পাবে না। সামনে আমার দুই হিরো দাঁড়িয়ে আছে, হানিমুন কাপল। বাহ কি রাস্তা! এই টোটাল রাস্তাটা আমাদের ট্রেকিং করে যেতে হবে, প্রায় 15 মিনিটের রাস্তা। সকাল থেকে ট্রেকিং করছি, সকাল থেকে গাড়িতে। ও ও হাওয়াটা হাওয়াটা, আহ আর কি চাই। রাস্তাটা দেখো শুধু। ওরা এখন দাঁড়িয়ে আছে, প্রকৃতি উপভোগ করছে। তা আমরা এগিয়ে চলি।
আচ্ছা, এর মধ্যে জানিয়ে রাখি, আমরা যখন এনজিপি পৌঁছালাম, এনজিপি থেকে লিটল রঙ্গিতে পৌঁছতে কম বেশি সময় লাগে 5 ঘন্টা। আর এখানকার ভাড়া কম বেশি গাড়িতে লাগে 5000 টাকা। তো এর দুখানা পথ হয়, একটা মানেভঞ্জন দিয়ে হয় একটা পথ যেটা সম্পূর্ণ অফবিট, আর একটা পথ হয় যেটা বিজনবাড়ি দিয়ে, সেটা একটু ঘোরানো পথ, একটু লং ডিস্টেন্স, বাট সেখানে কোনো সিনারি দেখতে পাবে না তোমরা। তো আমরা যেখান থেকে এসেছি সেটা হচ্ছে মানেভঞ্জন দিয়ে, রাস্তাটা একটু খারাপ।
একটু শরীরে ঝাঁকুনি হবে, কিন্তু সিনারি কিন্তু খুব সুন্দর সিনারি। তো সব কিছু শরীরে ক্লান্ত কিন্তু তখনই দূর হয়ে যায় যখন আমরা সেই জায়গাটা পৌঁছে যাই। পৌঁছানোর পর যে সৌন্দর্যটা উপভোগ করি, তারপর আর শরীরে ক্লান্তি থাকে না, তারপর আর মনের ক্লান্তি থাকে না, কিছুরই ক্লান্তি থাকে না।
আচ্ছা, এখানে বলে রাখি একটা কিন্তু বাসের বেড়া পড়বে, তো তোমরা খুব সাবধানে সে বেড়াটা ক্রস করবে, কোনো রকম তাড়াহুড়ো না, কোনো রকম রিস্ক না। দেখো বাসের বেড়া, এই বাসের বেড়া আমি ক্রস করলাম। উফ, ওরা আগে চলে গেছে, পেছনে ওরা আসছে। দেখো একবার বাসের বেড়াটা দেখো, জাস্ট ওয়েট, একদম সাবধানে, স্লো, একদম স্লো, আস্তে ধীরে। ওরা ক্রস করছে বাসের বেড়া, ধীরে ধীরে ধীরে। না এমনি আয়, এখন আয়, এখন চলে আয়, পরে। আমরা এখন যাচ্ছি 40 কটের সামনে, মানে মোটামুটি হাঁটা পথে ধরে রাখো 15 মিনিট, যদি তোমার কাছে খুব ব্যাগপত্র থাকে। ঠিক আছে, এই নদী, নদীর জল, ছোট রঙ্গিত নদী, আর এই হলো আমাদের কটেজ। কষ্ট হলেও বেস্ট। আমি এটুকুনি বলবো যে জার্নিটাই বেশি ইম্পর্টেন্ট। জার্নি যদি ঠিকঠাক হয়, ডেস্টিনেশন অবশ্যই সুন্দর হয়।